বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ব্ল্যাক হোল মিশন সম্পর্কে। এই মিশনটি 2024 সালে প্রস্তাব করা হয়েছে। এই ভিডিওতে আমরা মিশনের লক্ষ্য, যান এবং সময়সূচি সম্পর্কে জানব। এই মিশন একটি রোভার এবং একটি ল্যান্ডার হবে। রোভারটি ব্ল্যাক হোলের চারপাশে প্রো রাখবে এবং তথ্য সংগ্রহ করবে। ল্যাটি ব্ল্যাক হোলের খুব বেশি তথ্য সংগ্রহ করবে। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর নিয়ে গবেষণার জন্য যান পাঠাচ্ছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। নতুন বছরের 1 জানুয়ারি পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকল বা PSLV রকেটে চাপিয়ে এক্সপোস্যাটকে পৃথিবীর নিম্ন কক্ষপথে পৌঁছে দেবে। এতদিন মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা NASA, European Space Agency black হোলের খোঁজ দিত। প্রথমবারের মতো ইসরো তার অত্যাধুনিক রকেট পাঠাচ্ছে। সেখানে থেকেই নিউট্রন তারা জন্মমৃত্যু, কৃষ্ণগহ্বরদের শিকার পর্ব, মহাকর্ষীয় তরঙ্গের বিচ্ছুরণ দেখবে ইসরোর স্যাটেলাইট। সেই সংক্রান্ত খবর পাঠাবে পৃথিবীতে। এই মুহূর্তে সূর্যে অভিযান করছে সৌরযান আদিত্য L1। জানুয়ারির 6 তারিখের মধ্যে তা সূর্য ও পৃথিবীর মাঝে ল্যাগ্রাঞ্জিয়ান পয়েন্টে গিয়ে পৌঁছবে। তারই মাঝে ব্ল্যাক হোল, নিউট্রন নক্ষত্রদের খবর আনতে মহাকাশে রকেট পাঠানোর প্রস্তুতি শুরু করে দিয়েছে ইসরো। মহাকাশ বিজ্ঞানীরা বলছেন, এই নিউট্রন তারা বা নিউট্রন স্টারেরা ভর ও আকারে সূর্যের চেয়েও বহুগুণ বড় হয়। এদের প্রতিদ্বন্দ্বী ব্ল্যাক হোলদের মধ্যে অনেকেরই ভর সূর্যের ভরের চেয়ে প্রায় 23 গুণ বেশি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানান, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। অত্যাধুনিক রকেট পাঠাচ্ছে। সেখানে থেকেই নিউট্রন তারা জন্মমৃত্যু, কৃষ্ণগহ্বরদের শিকার পর্ব, মহাকর্ষীয় তরঙ্গের বিচ্ছুরণ দেখবে ইসরোর স্যাটেলাইট। সেই সংক্রান্ত খবর পাঠাবে পৃথিবীতে। এই মুহূর্তে সূর্যে অভিযান করছে সৌরযান আদিত্য L1। জানুয়ারির 6 তারিখের মধ্যে তা সূর্য ও পৃথিবীর মাঝে ল্যাগ্রাঞ্জিয়ান পয়েন্টে গিয়ে পৌঁছবে। তারই মাঝে ব্ল্যাক হোল, নিউট্রন নক্ষত্রদের খবর আনতে মহাকাশে রকেট পাঠানোর প্রস্তুতি শুরু করে দিয়েছে ইসরো। মহাকাশ বিজ্ঞানীরা বলছেন, এই নিউট্রন তারা বা নিউট্রন স্টারেরা ভর ও আকারে সূর্যের চেয়েও বহুগুণ বড় হয়। এদের প্রতিদ্বন্দ্বী ব্ল্যাক হোলদের মধ্যে অনেকেরই ভর সূর্যের ভরের চেয়ে প্রায় 23 গুণ বেশি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানান, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।